من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ووسيلتنا وأولانا ومولانا محمدا عبده ورسوله، صلى الله عليه وسلم تسليما كثيرا كثيرا. أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقانه الحميد. আমার সাথে সবাই পড়েন, أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين فتنوا المؤمنين والمؤمنات والمؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. صدق الله المولانا العظيم. وصدق رسوله النبي الحبيب الكريم.
ونحن على ذلك من الشاهدين. والحمد لله رب العالمين. وقال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. أو كما قال عليه الصلاة والسلام في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. মহব্বতের সহিত আওয়াজ দিয়া বলুন, اللهم صل على
سيدنا
مولانا محمد وعلى آل سيدنا
مولانا।
এই আওয়াজ হইতো না, একটু মহব্বতে আওয়াজ দিয়া মদিনার দিকে মন দিল মদিনার দিকে করিয়া মহব্বতে আওয়াজ দিয়ে বলুন, اللهم صل على
سيدنا
مولانا محمد وعلى آل سيدنا
مولانا محمد।
নবীজি আপনার ভালোবাসা দোজখ হারাম হয়ে যায়। নবীজি আপনার ভালোবাসায় জান্নাত ওয়াজিব হয়ে যায়। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
নবীজি আপনার ভালোবাসা গুনাহগারের গুনাহ ঝরে যায়। নবীজি আপনার ভালোবাসায় আল্লাহর পিয়ারা হওয়া যায়। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা মোহব্বত লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ।
আর জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ।
নামাজ রোজা সারিও না, মা বাবাকে ভুলিও না। নামাজ রোজা সারিও না, মা বাবাকে ভুলিও না।
মা
জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে কর সাধনা।
হইতে
লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা মোহব্বত লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ভালোবেসে লা ইলাহা
ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা বহু দূরে মদিনায় আমরা কেমনে যাব জানি না, বলেন বহু দূরে মদিনা আমরা কেমনে যাব জানি না।
ইল্লাল্লাহ।
দয়াল আল্লাহ দয়া করে, দয়াল আল্লাহ
দয়া করে,
পুরাও মনের বাসনা, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহতারাম হাজিরিন, ঐতিহ্যবাহী উত্তর বড়চাতল লতিফিয়া জামে মসজিদ পরিচালনা কমিটির উদ্যোগে অত্র এলাকার মুর্দেগান অকলর ইসালে সওয়াব উপলক্ষে দ্বিতীয় বার্ষিক ওয়াজ মাহফিলের সম্মানিত শ্রদ্ধেয় সভাপতি উপস্থিত, অত্র এলাকার মুরব্বিয়ান, আমার প্রাণপ্রিয় যুবক ভাই অকল, বাড়িতে অবস্থানকৃত আবেদা সালেহা পর্দানিশীন সম্মানিত মা বোন অকল, আমরা যার যার অবস্থান থাকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আলিশান দরবারে অসংখ্য অগণিত কালিমাতুশ শুকুর আদায় করি যে মহান আল্লাহ তাআলায় দয়া করি, মায়া করি আপনারে আমারে এই সুন্দর পরিবেশে জান্নাতের বাগানে, বেহেশতর বাগানে, কোরআন হাদিসর আলোচনার মজলিসে, আল্লাহ জাতর জিকিরর মজলিসে সমবেত হওয়ার তৌফিক দান করছইন। একবার উচ্চ আওয়াজে, বুলন্দ আওয়াজে কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
অসংখ্য অগণিত দুরুদ আর সালাম পেয়ারা হাবিব দু জাহানের বাদশাহ সাইয়্যিদুল মুরসালিন, শাফিউল মুজনিবিন, শাফাআতর কান্ডারি, উম্মতের দরদি, ইমামুল আম্বিয়া, ইমামুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, নবীকুলের সম্রাট নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। মুহতারাম হাজিরিন, আমি স্মরণ করছি যাদের প্রচেষ্টায়, যাদের মেহনতের বিনিময়ে, যাদের সহযোগিতার বিনিময়ে এই ধরনের একটা মোবারক মাহফিলর আয়োজন হইছে। আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরারে, এই এলাকাবাসীরে আল্লাহ রব্বুল আলামিন কবুল করছেন বলিয়া এই ধরনের এই সুন্দর একটা ব্যবস্থা করার তৌফিক দান করছেন। আল্লাহ কবুল করতা সব, আমিন।
আমিন।
চাইলে তো এরা এটা না করলেও পারত, অন্য কোনো ভিন্ন পথ ধরলেও পারত, পারত না নিশ্চয়? কত যুবক ভাই অকলে, কত নয় মিনতি, কত ইসলাম বিদ্বেষী কাজ অকল কররা, ইলাও দেখা যায় রাত কা রাত, দিন কা দিন, খেলাধুলার মাঝে, গান বাজনার মাঝে সময় দিরা। ইনো তো সুন্দর একটা পরিবেশ বসার আছে, আছে না নি স্যার? কিন্তু খেলাধুলার মাঠো, গান বাজনার মাঠো কোনো বসার জায়গা নাই, কোনো ব্যবস্থা নাই। খাড়া অইয়া রাইত কা রাইত, ঘন্টা কা ঘন্টা সময় ব্যয় কররা, কোনো কষ্ট লাগে না, আনন্দ উপভোগ করিয়া তারা এই হারাম কাজ, ইসলাম বিদ্বেষী কাজ পরিচালনা কররা, সময় দিরা। কিন্তু ইটা থাকি যাচাই বাছাই করিয়া আল্লাহ রব্বুল আলামিনে দয়া করি, মায়া করি আমরারে বেহেশতর একটা বাগান, জান্নাতর একটা টুকরা, কোরআন হাদিসর আলোচনার মজলিস, জিকিরর মজলিসর ব্যবস্থা করার তৌফিক দান করছইন। আল্লায় তৌফিক দান করছইন, এই জন্য এরার জন্য আমরা প্রত্যেকর দোয়া করার দরকার আছে না নাই?
আছে।
এই জন্য আমি দোয়া করি আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদের মাধ্যমে এটা হয়েছে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে দুনিয়া এবং আখিরাত এর জাযায়ে খায়ের দান করুক, সবাই আমিন।
আমিন।
এরার ভবিষ্যৎ সুন্দর উজ্জ্বল করি দেউক, সবাই আমিন।
আমিন।
বিশেষ করি এই এলাকার মুর্দেগান অকলর ইসালে সওয়াব মাহফিল, প্রত্যেক মুর্দেগান অকলর, মুর্দা অকলর হক আমরার উপরে আছে না নাই?
আছে।
একজন মুমিন আর একজন মুমিনের উপরে তো হক এমনিই আছে, কিন্তু যারার আত্মীয় স্বজন, মা বাপ, ভাই বোন, যারার পাড়া প্রতিবেশী, যারা আমরারে ছোট থাকি বড় করছইন, লালন পালন করছইন, খাওয়াইছইন, পিন্দাইছইন, এই পর্যন্ত আমরারে পৌঁছাইয়া ধন সম্পদর মালিক বানাইয়া যারা খালি হাতে অন্ধকার কবরো শায়িত আছইন, এরার হক আমরা জিন্দার উপরে আছে না নাই? এরার হক আদায় করতে একটা মাধ্যম বা একটা সুন্দর সুযোগ অইলো ওয়াজ মজলিস, ওয়াজর মাহফিল। এই মাহফিল থাকি একটা সওয়াব রেসানি করা যায়। সুবহানাল্লাহ। কোরআন তিলাওয়াত করিয়া সওয়াব রেসানি করা যায়, দোয়া দুরুদ করিয়া, তসবিহ তাহলিল করিয়া এরার রুহের উপরে সওয়াব পৌঁছানি যায়। সুবহানাল্লাহ। এই যে সুন্দর একটা মজলিস করিয়া এরার ইসালে সওয়াব উপলক্ষে আল্লাহ রব্বুল আলামিনে আউয়াল থাকি আখের পর্যন্ত যত মেহনত, যত আকল বুদ্ধি, টাকা পয়সা দিয়া, শ্রম দিয়া, এই সমস্ত হাদিয়া নিয়া এই এলাকার, এই আতরাফর প্রত্যেক মুর্দা অকলর কবরে কবরে আল্লায় সওয়াব নিয়া পৌঁছাইয়া দিতা, সবাই আমিন।
আমিন।
মুহতারাম হাজিরিন, আমরা যে সর্বপ্রথম দুরূদ শরীফ পড়লাম, এই দুরূদ শরীফ পড়ার ফায়দা আছে না নাই?
আছে।
লাভ না লস?
লাভ।
লাভ। কিতা লাভ? আল্লাহর নবী ফরমাইন, "মান সাল্লা ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা।" সুবহানাল্লাহ। যে নবীর মহব্বতে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে মহব্বতে একবার দুরূদ শরীফ পাঠ করবা, নবীজি ফরমাইন, আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বন্দার উপরে 10টা রহমত নাজিল করইন।
সুবহানাল্লাহ।
মহব্বতে একবার দুরূদ পড়লে 10টা রহমত। সুবহানাল্লাহ, নিশ্চিত, কোনো সন্দেহ নাই, কোনো কাটছি নাই, কোনো বেশকম নাই। মহব্বতে দুরূদ পড়লেও দুরূদর সওয়াব আছে না নাই?
আছে।
আইয়ুকা কষ্ট অইব, আপনারা সামনে আইলে মজলিসের সৌন্দর্য অইব। আল্লাহ কবুল করুক, সব আমিন।
আমিন।
আমি অনুরোধ করমু, এই এলাকার মুর্দা অকলর ইসালে সওয়াব উপলক্ষে মাহফিল, আপনারা যারা আবো বাড়ি ঘরে আছেন, আমি অনুরোধ করবো আপনারা তশরিফ লইয়া আউক্কা। আপনারার মেহমান অকল ধারাবাহিক অবস্থায় আসতে থাকবা, ধারাবাহিক অবস্থায় বয়ান পেশ করবা, আলোচনা করবা, আপনারা শুনবা। মাইকর আওয়াজ যতটুকু যার, যারা ব্যস্ততা নাই, কাজও নাই, আমি অনুরোধ করবো আপনারা সবাই মজলিসো আইয়া উপস্থিত হওয়ার জন্য। মজলিসর আলাদা ফায়দা আছে। ওয়াজ তো বাড়িত গিয়া শুনলেও শুনতে পারবা, আমলও করতে পারবা। আল্লাহ, পয়লা নম্বর, আল্লাহ আমরারে আমল করার তৌফিক দিতা, সব আমিন। আমরা তো ওয়াজ কেউ থাকি কেউ কম জানি, আমরা যারা হুনিয়ার, এরার ভিতরে ওয়াজ যেমন আছে, ওয়াজ শুরু করলে অনেক হুনতো, কিন্তু অভাবটা আমল। প্রত্যেক আমরা অভাব অইল আমল নাই, ওয়াজ প্রত্যেকের ভিতরে আছে, আছে না নাই? তো নবীজির মহব্বতে দুরূদ পড়লে সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন 10টা রহমত নাজিল করইন। আয়াতের মধ্যে আইছে, 10টা গুনাহ মাফ করি দেন, 10টা দরজাও বাড়াইয়া দেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা দুরূদ পড়িতে সময় মন উজাড় করিয়া বুলন্দ আওয়াজে, আমরা তো নির্বাচন আইছে, চিক দেই গলার তার ফাটাইয়া, ঠিক না নি? আমরা যুবক ভাই এগুলো মনে হয় শুনিয়া কইতে পারেন, তাই মানে আমরা পিছনে লাগছি না, এটারও দরকার করুক। তবে যে এশকে, যে মহব্বতে, যে নির্বাচনী যে আওয়াজ তুলন, নবীর মহব্বতে যদি, নবীর এশকে যদি দুরূদ পড়ইন, লগে লগে রহমত 10টা, গুনাহ 10টা মাফ অইব, 10টা দরজা বাড়াইয়া দেওয়া অইব। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইটা তো আমরা একবারে ফলো করলে কেউর আওয়াজ বাড়ে না, কেউর মন লাগে না, এটা আছে না? আল্লাহ আমরারে ইটা থাকি বাঁচাইয়া নবীর এশক, নবীর মহব্বত, যেটা ছাড়া নবীর মহব্বত এশক না থাকলে ইমান কামিল হয় না। খুতবার সময় যে হাদিস পড়ছি, হাদিস হইল নবীর মহব্বত কতটুকু হওয়া দরকার, নিজের পিতামাতা, নিজের সন্তান সন্ততি, নিজের জানর চাইতেও বেশি মহব্বত হইতে হইব কার সাথে? নবীর সাথে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো গিয়া ইমান পরিপূর্ণ হইব, না ইমান কামিল হইব। মোহতারাম হাজিরিন, নবীর উপরে মহব্বতে দুরূদ শরীফ পড়লেন। হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এক হাদিস রেওয়ায়াত, নবীর উপরে যদি মহব্বতে কেউ 100 বার দুরূদ শরীফ পড়ে, কতবার?
100 বার।
100 বার যদি কেউ দুরূদ শরীফ পড়ে, নবীজি ফরমায়, তার 100টা হাজত পূরণ হইব। সুবহানাল্লাহ। কতটা হাজত?
100টা।
100টা হাজত। 100টা হাজত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধু দুনিয়াত নাই, দুনিয়া এবং আখিরাতে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দুনিয়ায় 30টা, আখিরাত 70টা। সুবহানাল্লাহ। মহব্বতে 100 বার দুরূদ শরীফ পড়লে দুনিয়ায় 30টা, আখিরাত 70টা, 70টা আর 30টা, 100টা হাজত পূরণ হইব। সুবহানাল্লাহ। এটার মাঝে কোনো সন্দেহ নাই। নবীর দুরূদ শরীফ পড়লে এ ইবাদত নিঃসন্দেহে কবুল, এটার মধ্যে কোনো সন্দেহ নাই। অন্য ইবাদত করলে সন্দেহ আছে কবুল হইব কিনা, হুকুম আহকাম সঠিকভাবে আদায় হইছে কিনা, এটার মাঝে সন্দেহ আছে। কিন্তু দুরূদ শরীফ মহব্বতে পড়লে এগুলো নিঃসন্দেহে কবুল। আর এই ইবাদতর লাখান ওজন আলা ইবাদত আর নাই। সুবহান। এই ইবাদত আল্লাহর দরবারে সঙ্গে সঙ্গে কবুল। এই খবর মদিনাত পৌঁছাইয়া দেওয়া হয়। সুবহান।
মোহতারাম হাজরিন, যারা নবীর উপরে মহব্বতে দুরূদ শরীফ পড়িবা, যত বেশি পড়িবা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর তত বেশি নিকটবর্তী হইবা। সুবহানাল্লাহ। যত বেশি দুরূদ নবীর মহব্বতে পড়িবা তত বেশি নবীর কাছে লইবা। সুবহানাল্লাহ। এখন আমরা নবীর কাছে লইতাম চাই না? চাই। তাহলে আমরা নবীর দুরূদ ছাড়তাম না। এখন শাবানের চাঁদ না, এই শাবানের চাঁদ অনেকে আমল করছি, শবে বরাত গেছে, যেটা কত গুরুত্বপূর্ণ রাত, যেটা ভাগ্য রজনী, তকদির লিপিবদ্ধ রাত, রিজেক ফয়সালার রাত, হায়াত মউত ফয়সালার রাত, কতজন জমিনও আইবা, কতজন জমিন থেকে বিদায় নিবা, সব ফয়সালা হয় শবে বরাত না নিচা। এই রাত তো আমরা গত পিছনে আমরা গেছি, গত রাত আগের রাত আমরা কাছে গেছে কি। তবে এই যে শাবানের চাঁদ, এই চাঁদ তো আবার আছে, আবার 13 দিন আছে, 13 দিন আছে। এর ভিতরে মনে হয় দুই জুমা পাই, কালকে এক জুমার পরে রোজার আগে আরেক জুমা আশা আমরা পাই। আমি একটা হাদিস শুনি, যদি আমল আনতে পারো, এই আমলটা যদি আমলও আনতে পারো, তাহলে এই সওয়াব নিশ্চিত আমরা পাইমু। আল্লাহ কবুল করতে সব, আমিন। এই আমলটা হইল শাবানের চান্দ। আল্লাহর কোন বান্দা যদি জুমা বারকের দিন নফল ইবাদতটা করতে পারেন, শাবানের চান্দ হইত। শাবানের চান্দ যেহেতু আবো বাকি আছে, এটা আমরা লাগি সুযোগ আছে। গভীর মনোযোগ দিয়ে শুনবাম, মা বোন হলে বাড়িতে কি শুনবাম, যদি আমল আনতে পারেন তাহলে হয়তো আমার হওয়ার কারণে আমি এর সওয়াবের ভাগী হইতাম পারি। মুসা আলাইহিস সালামে আল্লাহর দরবার প্রশ্ন করল, আল্লাহ, সবচেয়ে বালা কাজ কোনটা? মানুষকে ভালো উপদেশ দেওয়া এবং খারাপ কাজ থেকে বাঁচানো একটা ভালো না? আল্লাহর দরবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামে প্রশ্ন করল, আল্লাহ, এই যে ভালো কাজ, মানুষের ভালো কাজের উপদেশ দেওয়া, মন্দ কাজ থেকে বাঁচানো, এই কাজের বিনিময়ে কিতা, এর বদলা আল্লাহ তুমি কিতা দিবে? আমার আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জবাব দেন, মুসা, ও মুসা, এই ভালো কাজের বিনিময়ে হইল আমি আল্লাহ রাব্বুল আলামিন এই ভালো কাজের বিনিময়ে ওই ব্যক্তির নামা আমলের মধ্যে এক বছরের নফল ইবাদতের সওয়াব দান করি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ভালো কাজ কিটা? মানুষের ভালো কাজের উপদেশ দেওয়া আর মন্দ কাজ থেকে বিরত রাখা, বাধা দেওয়া। এই কাজটা যদি করতে পারো, আমার আল্লাহ ঘোষণা দেন, যে এই কাজর বিনিময়ে ওই ব্যক্তির নামা আমলর মধ্যে 100 নফল ইবাদতর সওয়াব। সুবহানাল্লাহ। 100 না, এক বছর নফল ইবাদত, এক বছর নফল ইবাদতর সওয়াব দান করবা। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, এই শাবানের চান্দ আল্লাহর কোন বান্দা যদি চার রাকাত নফল নামাজ পড়তা পারইন, কয় রাকাত? চার রাকাত। দুই রাকাত নিয়ত করিয়া, দুই দুই রাকাতি নিয়ত করিয়া যদি আল্লাহর বান্দায় চার রাকাত নফল নামাজ পড়ইন, নামাজটা অইলো প্রতি রাকাতো সূরাতুল ফাতিহার পর, কোন সূরা? সূরা ফাতিহা পর সূরাতুল ইখলাস, কুল হুয়াল্লাহ শরীফ। সূরাতুল ইখলাস, কুল হুয়াল্লাহ শরীফ প্রতি রাকাতো সূরা ফাতিহার পর যদি 30 বার করি পড়তা পারইন, আর এই নিয়মে যদি এই চার রাকাত নফল নামাজ শাবানের চান্দর জুমাবারে, যে কোনো জুমাবারে যদি এই শাবানের চান্দর যে কোনো জুমাবারে যদি এই চার রাকাত নফল নামাজ পড়তা পারইন, আমার নবী ফরমাইন, ওই আমলকারী ব্যক্তি নামা আমলের মধ্যে কবুল একটা সওয়াব দেওয়া অইবো। এই সওয়াবটা অইলো কবুল হজর সওয়াব। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হজ করলে তো কবুল অইবো কিনা সন্দেহ আছে। কিলা? বলে যে হুকুম আহকামগুলা আছে, এগুলা আমরা সঠিকভাবে আদায় করতাম পারবো কিনা। আবার হজ যে কর্তা, নেশাব পরিমাণ সম্পদ মালর মালিক অইলে কর্তা, ফরজ যদি অয় তা অইলে কর্তা। ইসলামর স্তম্ভ অইলো পাঁচটা, কালিমা, নামাজ, রোজা, হজ। হজ আছে না? এটা নেশাব পরিমাণ সম্পদ অইগেলে, এটা আপনার উপরে ফরজ অইগেলে এটা আদায় করতাম। এখন যদি ফরজ অয়, এটা আদায় করতাম, কিন্তু ফরজ হোক আর না হোক, গরিব হোক আর ধনী হোক যদি, আল্লাহর বান্দা হোক আর বান্দি হোক যদি, শাবানের চান্দ, এই চান্দর জুমাবারে যদি এই চার রাকাত নফল নামাজ আদায় করিলেন, সূরা ফাতিহার পরে 30 বার সূরা ইখলাস পাঠ করইন, দুই রাকাতি নিয়ত করিয়া এই চার রাকাত নামাজ আদায় করইন, আর এই নামাজ আদায়কারী আল্লাহর ই বান্দা আর আল্লাহর ই বান্দির নামা আমলের মধ্যে কবুল এক হজর সওয়াব দেওয়া অইবো। সুবহানাল্লাহ। তাও শেষ নাই, শেষ নাই, আল্লাহর নবী ফরমাইন, ওই ব্যক্তির নামা আমলো কবুল একটা উমরার সওয়াব দেওয়া অইবো। সুবহানাল্লাহ। কবুল হজর সওয়াব, কবুল উমরার সওয়াব দান করা অইবো। সুবহানাল্লাহ। এই চান্দর আরো দুইটা জুমা আছে। এই দুই জুমা থাকি যে কোনো জুমা যদি কাজো লাগাইতা পারইন, এই চার রাকাত নফল নামাজ পড়তা পারইন, কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই। নামাজ পড়ার মতো যদি আল্লাহরে ডাকার মতো ডাকা যায়, আল্লাহরে পাইতে সহজ, কোনো কঠিন নাই। ডাকার মতো ডাকলে তো কেমনে শুনে না? সুবহানাল্লাহ।